Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আজকে আমি পনিরের একটা খুব সিম্পল রান্না করা দেখাবো, যেটা বাড়িতে থাকা জিনিস দিয়েই হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সিম্পল পনিরের রেসিপি দেখাবো। তার জন্য কিন্তু লাগছে পনির। পনিরটাকে কিন্তু আমি এইভাবে দেখো কেটে নিচ্ছি আর পিস পিস করে কেটে নেব। প্রথমে এইভাবে করে কেটে লম্বা করে কেটে নিয়ে তারপর একটু আড়াআড়িভাবে কেটে নেব, তাহলেই কিন্তু পিসগুলো বেরিয়ে যাবে। তো খুব বড় পিস করব না, এখানে 200 গ্রামের মতন পনির আছে। আর আমি প্যাকেটের পনির কিনে নিয়েছি আর সেটাকে কিন্তু পিস করে নিলাম। আর পনিরগুলোকে আমি সর্ষের তেল গরম করে ঘরোয়া যেভাবে রান্না করে আর কি, সেভাবে কিন্তু আমি আগে পনিরগুলোকে ভেজে নেব। তো উল্টে পাল্টে পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর কিন্তু আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু ঠিক একই সাইজের আমি কেটে নিয়েছি। আর আলুগুলোর মধ্যে কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। সবটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। খুবই সিম্পল রান্না, কোনো আলাদা করে কোনো কিছু নেই, হেরফের নেই, কোনো আলাদা করে টেস্টের ব্যাপারও নেই। আর এখানে আমি আলু ভাজাগুলো যখন হয়ে গেছে সেই তেলটার মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে কিন্তু একটু হালকা করে সটে করে নিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যখন পেঁয়াজ আর টমেটোটা আমি ভেজেছি তখন কিন্তু এর মধ্যে আমি একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আর রসুন একটু কম, পেঁয়াজ অল্প কম দিয়েছি আর আদাটা একটু বেশি দিয়েছি। আর ভালো করে যখন এই পেস্টটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, একটু চিনি, একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। কিন্তু তার আগে কিন্তু যখন মশলাটা কষে গেছে এর মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে যতটা জল আমার প্রয়োজন ততটা, কারণ আমি কিন্তু আলুটা খুব ভালো করে ভেজেছি, আলুটা তখন সেদ্ধ হয়ে গেছে। আর পনিরও ভেজে রেখেছিলাম, তাই একদম গবগবা ঝোল দেবো না, যতটা জল লাগবে ততটা জলই দেবো। তো ফুটে গেলে কিন্তু ওর মধ্যে আলু আর পনিরটা দিয়ে দেবো। আর সর্বশেষে কিন্তু গরম মশলা দেবো। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। তো ফুটে গেলে কিন্তু নামিয়ে নেব। তো একদমই তৈরি হয়ে গেছে কিন্তু ঘরোয়া স্টাইলে পনিরের তরকারি, যেটা কিনা ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায় আর বাড়ি থেকে এক্সট্রা কোনো জিনিস আনাতেও হয় না। তো আজকে কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।